আসসালামু আলাইকুম বন্ধুরা, পুতুলের আবার নতুন গল্প নিয়ে চলে এসেছি। তাহলে দেখো আজকের গল্পে কি হয়। এখানেই তো আব্দুর রহমান সবার জন্য পাপড় কিনে নিয়ে এসেছে। এই যে এখানে সবাই মিলে সুন্দর করে পাপড় খাচ্ছে। কি মজা আজকের পাপড়টা। মামু তুমি খুব ভালো করেছো, বিকেলের নাস্তায় এরকম ভাজা পোড়া হলে অনেক খেতে মজা লাগে। হ্যাঁ হ্যাঁ, তার জন্য তো তোমাদের জন্য এনেছি, সবাই খাও। সবাইকে আবার কালকে মেলা আছে, ঘুরতে নিয়ে যাব। ও মা, কি মজা হবে, মেলা দেখতে আমার অনেক পছন্দ। মেলা দেখতে সবাই পছন্দ করে, তাই তো তোমাদেরকে ঘুরতে নিয়ে যাব। শুধু কি আমাদেরকে নিয়ে যাবে, আমাকে নিবে না, মামিকে নিবে না? হ্যাঁ, তোমার মামিকেও সঙ্গে নিব, সবাই মিলে একসঙ্গে যাব। এই বলে তো সবাই মিলে মজা করে খেতে থাকলো। এরপরে তো মুন্না টুকটুক করে ওদের পাপড়গুলো সব নিয়ে নেয়। এই যে এখান থেকে সবগুলা নিয়ে আমি একা একাই খাবো, হুম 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 করে খাচ্ছে। আর এদিকে তো টুম্পা সোনা সব দেখে ফেলে। এই তুই আমার পাপড়গুলো সব নিয়ে নিচ্ছিস কেন? দেখছিস না আমরা এখানে কতজন মিলে খাচ্ছি? তুই একা, তোকে তো আগে থেকেই দিয়ে দিয়েছি। আমি কিন্তু মাকে ডেকে বলে দেবো তুই আমাকে দিচ্ছিস না। মুন্না বলতে থাকে, আমি কই নিয়েছি, এই দেখ আমার এখনো দুইটাই আছে। আমি তো দেখছি তোর পাতে অনেকগুলো আছে। এখানে তো অ্যানি সুন্দর করে দেখতে থাকে, রানিও দেখতে থাকে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমরা সবাই ঝগড়া করো না, সবাই মিলতাল করে খাও, আবার আমি এনে দেব, কিন্তু কেউ ঝগড়া করো না। আর মুন্না তুমি কারোরটা নিও না, সবাই একসঙ্গে মিলেমিশে খাও। ঠিক আছে, আমি এখন দোকানে গেলাম, আবার রাত্রে আসার সময় তোমাদের জন্য অনেকগুলো মজা নিয়ে আসবো। এই বলে তো আব্দুর রহমান ঘর থেকে বেরিয়ে যায়। তারপরে তো সবাই মিলে অনেক মজা করে খেতে থাকে। আর এখানে তো লাবণী আর ফাতেমা মিলে বসে রয়েছে। বাচ্চারা অল্প থেকে কত খুশি হয়ে যায়, পাঁপড়গুলা পেয়ে ওরা অনেক খুশি হয়েছে। হ্যাঁ আপু, আমার তো পাঁপড় খেতে অনেক ভালো লাগে। আগে তো ভাঙ্গারি দিয়ে কত রকমের পাঁপড় আমরা কিনে খেতাম ছোটবেলায়, খুবই ভালো লাগতো। সেই দিনগুলো আসলে অনেক মিস করি। এখন তো ভাঙ্গারিওয়ালা দেখাই যায় না ঠিক মতো। এরপরে তো মুন্না সবগুলো পাঁপড় খেয়ে নেয়। এখানে তো অ্যানি বলতে থাকে, চলো আপু আমরা বাড়িতে যাই, আজকে অনেক রাত হয়ে যাচ্ছে, সন্ধ্যা লেগে গেল। হ্যাঁ হ্যাঁ, চল চল যাই। তোমরা আরেকটু থাকো না, যেও না, তোমরা চলে গেলে আমার একটু ভালো লাগে না। না না, আমাদের তো যেতেই হবে, মা বকা দেবে বাড়িতে না গেলে। হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য তো ওরা সারা রাত থাকবে, ওদের তো আর ঘর বাড়ি নেই, তুমি শুধু জেদ করলেই হয়ে যাবে, তাই না? তুই চুপ করে থাক, এত কথা কেন বলিস? আমি বলছি তাই কি হয়েছে, তাহলে তোমরা ঋতুকে রেখে যাও। না না, ঋতু রাত হলেই কান্না করবে, তখন ঋতুকে আবার কে রাখতে যাবে? তুমি বরঞ্চ সকালে আমাদের ওখানে যেও।
এই বলে তো অ্যানি, রানী আর ঋতু মিলে বাড়িতে চলে যায়। এরপরে তো ওরা তিন বোন মিলে বাড়ির দিকে চলে যায়। টাটা, আবার কালকে দেখা হবে। আচ্ছা আচ্ছা, তোমরা কালকে আবার এসো। এই বলে তো সবাই যখন চলে যায় তখন তো টুম্পার মনে অনেক খারাপ হয়ে যায়। দূরু, কত সুন্দর সবাই মিলে খেলতেছিলাম, এখন আবার চলে গেল, আমার মনটা একদম ভালো নেই। তো টুম্পা সোনা উঠে তার মার কাছে চলে যায়। ও মামা, ওরা চলে গেছে, আমার একদম ভালো লাগছে না, আমাকে একটু ভাত খাইয়ে দাও তো। এইমাত্র না তুমি পাঁপড় খেলে, ওটা খেলে তো পেট ফুলবে, এখন ভাত খাওয়ার দরকার নাই, রাত্রের দিকে খাইয়ে দিব। কিন্তু আমি তো খাইনি, তোমার ছেলে চুরি চুরি করে সবগুলা খেয়ে নিয়েছে। তাহলে বন্ধুরা, আমাদের ভিডিও কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।